এক যুবতী মেয়ে তার মায়ের কাছে এসে তার সাংসারিক জীবনের কথা এভাবে বলতেছিল যে সে সংসার জীবন নিয়ে ইতিমধ্যে হাঁপিয়ে উঠেছে, দুঃখ দুর্দশা এবং কি একটার পরে একটা বিপদ আসতেই আছে। তার কাছে মনে হইতেছে যে সে যেন মারা গেলেই এর থেকে রেহাই পায়। তার মাও অনেক জ্ঞানী এবং বুদ্ধিমান ছিলেন এবং তিনি তার মেয়েকে এই মুহূর্তে কিছু বললেন না এবং সোজা নিয়ে গেলেন রান্নাঘরে এবং সেখানে তিনি তিনটা চুলা জ্বালালেন এবং সেই চুলার উপরে তিনটা পাত্র রাখলেন এবং সেখানে সমপরিমাণ পানি দিলেন এবং প্রথম চুলার মধ্যে তিনি সে পানির উপরে রাখলেন গাজর এবং দ্বিতীয়টার মধ্যে রাখলেন ডিম এবং তৃতীয় যে চুলার মধ্যে তিনি পানি রাখলেন সেখানে তিনি দিলেন কিছু চা পাতা। মেয়েটির মা সেই চুলার উপর রাখা পাত্রগুলো অন্তত বিশ মিনিটের উপর আগুন দিয়ে জাল করলেন এবং তারপর সেগুলো নামালেন। মেয়েকে বললেন যে দেখো তো গাজরের কি অবস্থা হয়েছে। মেয়ে সে গাজর সে পানির ভিতর থেকে নামিয়ে দেখলো যে গাজর ইতিমধ্যে নরম হয়ে গেছে এবং তার মা বলল যে দেখো তো ডিমের কি অবস্থা। তো মেয়েটি ডিম সেখান থেকে বের করে দেখলো যে ডিমের ভিতরে ইতিমধ্যে শক্ত হয়ে গেছে এবং তার মা অবশেষে বলল যে দেখো তো দেখি যেখানে আমি চা পাতা রাখছিলাম সেখানকার কি অবস্থা। তো মেয়েটি সেখানে গিয়ে দেখলো যে ইতিমধ্যেই চা পাতা এবং সে পানিগুলো অন্য একটা কালার ধারণ করেছে এবং সেখান থেকে সুন্দর একটা চায়ের মিষ্টি ঘ্রাণ বের হইতেছে। এবার মেয়েটির মা সুন্দর করে চা বানালেন, এক কাপ চা তার মেয়েকে দিলেন এবং এক কাপ চা তিনি খেতে লাগলেন। আর তার মেয়েকে বললেন, আমাদের প্রত্যেকের জীবনে দুঃখ কষ্ট বিপদ আপদ রয়েছে, যদিও এক একজনের এক এক রকম, কিন্তু এই দুঃখ কষ্ট বিপদ আপদের আমাদেরকে কাবু করার ক্ষমতা বা ধ্বংস করার ক্ষমতা প্রায় একই রকম। এইবার আসি আসল কথায়। তুমি তো দেখলে যে আমি রান্নাঘরে তিনটা একই রকম পাত্র নিয়েছিলাম এবং তাতে একই পরিমাণ পানি রেখেছিলাম এবং তাতে একই পরিমাণ আগুনের তাপ দিয়েছিলাম। তুমি একটু এভাবে মনে করো যে এই সবগুলো হলো গাজর, ডিম এবং চা পাতার জন্য একটা প্রতিকূল পরিবেশ। এবার প্রথম পাত্রের বর্ণনা দিই তোমাকে। প্রথম পাত্রে আমি গাজর রেখেছিলাম। আমরা তো সবাই জানি গাজর একটা শক্ত সবজি। এটাকে গরম পানির পাত্রে বিশ মিনিট রাখার পর এটা কিন্তু একেবারে নরম হয়ে গেছিল। অর্থাৎ সে কিন্তু আগে মজবুত এবং শক্তিশালী ছিল, পরে কিন্তু সে একেবারে নরম হয়ে গেল। এরকম আমাদের মধ্যে অনেক মানুষ আছে যে সে আসলে মনে হয় যে দেখতে অনেক শক্তিশালী, কিন্তু যখন সে প্রতিকূল পরিবেশ বা বিপদের মধ্যে পড়ে সে একেবারে দুর্বল হয়ে যায়, ভেঙে পড়ে, যেমনটা এই গাজরের ক্ষেত্রে হয়েছে। আবার তুমি দ্বিতীয় পাত্রের দিকে দেখো, সেখানে কিন্তু আমি ডিম রেখেছিলাম। আমরা তো সবাই জানি ডিম অনেক নরম, ভিতরে তরল। আর সে যখন প্রতিকূল অবস্থার মধ্যে পড়লো সে কিন্তু শক্ত হয়ে গেল। এরকম আমাদের মধ্যে অনেক মানুষ আছে যে দেখতে মনে হয় যে খুব নরম, দুর্বল, এই ডিমের মতো, কিন্তু সে যখন বিপদের মধ্যে বা প্রতিকূল পরিবেশের মধ্যে পড়ে সে কিন্তু এই ডিমের মতো মজবুত হয়ে যায় এবং সে এটাকে মোকাবেলা করে সুন্দরভাবে। আবার তুমি তৃতীয় পাত্রের দিকে দেখো, সেখানে আমি রেখেছিলাম কিছু চা পাতা। সে কিন্তু গাজরের মতো নরমও হলো না বা ডিমের মতো শক্তও হলো না। সে কি করলো, সে ওই পাত্রের যে পানিটুকু রেখেছিলাম তাকে সে ঘ্রাণও চেঞ্জ করে ফেললো, তার কালারও চেঞ্জ করে ফেললো। ঠিক তেমনিভাবে আমাদের মধ্যেও কিছু মানুষ আছে যারা নিজের বুদ্ধি, বিচক্ষণতা, জ্ঞান এবং কৌশল খাটিয়ে বিপদকে সুপথ তৈরি করে ফেলে এবং অকল্যাণকে কল্যাণে রূপান্তরিত করে ফেলে। সকল প্রতিকূল অবস্থাকে সে তার অনুকূলে নিয়ে এসে পড়ে। এবার মা তার মেয়ের দিকে দৃঢ়তার সহিত তাকালেন এবং বললেন, তুমি কি সেই গাজরের মতো নও যে আসলে দেখতে শক্তিশালী মনে হয়, কিন্তু সে বিপদ বা প্রতিকূল অবস্থার মধ্যে পড়ে নরম হয়ে যায়, দুর্বল হয়ে যায়? তাহলে অবশ্যই তোমাকে সেই ডিমের মতো হতে হবে যে প্রথমে তরল, নরম, ভেঙে যাবে মনে হইতেছে, কিন্তু সে প্রতিকূল অবস্থায় পড়ে নিজেকে সুন্দরভাবে, শক্তভাবে টিকিয়ে রাখে। আর নয়তো তোমাকে সেই চা পাতার মতো হতে হবে যে সেই প্রতিকূল অবস্থা, অর্থাৎ সে গরম পানিকে সে তার নিজের দ্বারা তার কালারই চেঞ্জ করে দিয়েছিল এবং একটা সুঘ্রাণে পরিণত করে দিয়েছিল। অর্থাৎ বিপদ বা প্রতিকূল সে যে অবস্থায় তোমার দিকে আসুক না কেন, তুমি তাকে এমনভাবে রূপান্তরিত করবা যা তোমার জন্য কল্যাণকর এবং তোমার জন্য ভালো কিছু হয়ে দাঁড়াবে।